আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ এবং আমাদের এজেন্টস, অ্যাসোসিয়েটস যে যেখানে রয়েছেন সকলকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহা আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। প্রিয় বন্ধুগণ, আজকে কাফালার অনেকগুলো কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা সৌদি আরবে রেস্টুরেন্ট অথবা কফি শপে কাজ করতে চান, কাজ জানেন অথবা কাজ না জানেন, আপনারা চাইলে আমাদের মাধ্যমে এখানে কাফেলা হয়ে কাজ করার সুযোগ রয়েছে। আমাদের বর্তমানে সৌদি আরবের রিয়াদ শহরে আমাদের কয়েকটি রেস্টুরেন্ট এবং কফি শপে প্রায় বারো জনের মতো লোক দরকার। তো <clears throat> যারা রিয়াদ শহরে রয়েছেন, আকামার মেয়াদ আছে, আপনারা চাইলে এখানে কাফেলা হতে পারেন। আমাদের দাম্মামে নয় জন লোক দরকার, আমাদের মক্কাতে সাতজন লোক দরকার, মদিনাতে পাঁচজন লোক দরকার, জেদ্দায় দশজন লোক দরকার। সবগুলো কাজই কফি শপ এবং রেস্টুরেন্টের। এবং পাশাপাশি আরও আমাদের আলকাসিমে আমাদের তিনজন লোক দরকার রয়েছে এবং আলবাহাতে রয়েছে আমাদের দুজন লোকের প্রয়োজন, আবাতে চারজন, জিজানে সাতজন এবং তায়েফে পাঁচজন। তো যারা রেস্টুরেন্ট এবং কফি শপে কাফেলা হতে চান, তারা আজই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কাফেলার মাধ্যমে কাজটি গ্রহণ করতে পারেন। এখানে <clears throat> restaurant এবং কফি শপে বেসিক স্যালারি হবে বারোশো রিয়াল, ফুড অ্যালাউন্স তিনশো রিয়াল, মোট পনেরোশো রিয়াল পাবেন। ডিউটি হবে দশ ঘন্টা, সাপ্তাহিক ছুটি পাবেন একদিন এবং কাফেলা হওয়ার পর দুই বছর পর আটচল্লিশ দিন করে ছুটি পাবেন এবং রিটার্ন টিকিট পাবেন একটা, রিটার্ন টিকিট পাবেন একটা দুই বছর পর আটচল্লিশ আটচল্লিশ দিনের ছুটি এবং রিটার্ন টিকিট একটি। তো যারা রেস্টুরেন্ট এবং কফি শপে কাফেলার মাধ্যমে সৌদি আরবের বিভিন্ন শহরে কাজ করতে আগ্রহী, তারা দ্রুত আমাদের ওসমানিয়া ওভারসিজ লিমিটেড অথবা ওসমানিয়া ট্রাভেলস এজেন্সি কেএসের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে অথবা পেজে যোগাযোগ করে আপনারা পৌঁছতে পারেন আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে। যাই হোক, যাদের আকামার মেয়াদ নেই, যাদের আকামার মেয়াদ নেই, যদি শিক্ষিত অথবা স্মার্ট হয়ে থাকেন অথবা রেস্টুরেন্ট অথবা কফি শপের কাজ সম্পর্কে কোনো ধারণা থেকে থাকে, আপনারাও শর্ত সাপেক্ষে সেই সুযোগটি গ্রহণ করতে পারেন। যাই হোক, সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং যারা এই কাজের জন্য আগ্রহী আপনারা দ্রুত যোগাযোগ করে কাজটি আপনি গ্রহণ করতে পারেন। তো সকলেই ভালো থাকবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।